একমাত্র ভোটের অধিকারই পারে জবাবদিহিতা নিশ্চিত করতে, তাই যে কোনো মূল্যে মানুষকে vote দেওয়ার সুযোগ করে দিতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এদিকে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, চার সংস্কার কমিশন যেসব প্রস্তাব দিয়েছে তা বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত প্রয়োজন। ঐক্য ছাড়া এসব সংস্কার বাস্তবায়ন করা সম্ভব নয়।
দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় যে কোনো মূল্যে ভোটাধিকার নিশ্চিত করতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানান তিনি। তারেক রহমান বলেন, জবাবদিহিতা নিশ্চিত হলেই পরিবর্তন আসবে। ফ্যাসিস্টরা যেন দলে ঢুকে না পড়ে সে ব্যাপারে দলের নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান।
একটি, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে থাকতে হবে, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে।
এ সময় সততা প্রশ্নবিদ্ধ হলে বিএনপিতে জায়গা হবে না বলে হুঁশিয়ারি দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এর আগে জিয়াউর রহমানের সমাধিতে ঢল নামে বিএনপির নেতাকর্মীদের। স্লোগানে স্লোগানে সাবেক রাষ্ট্রপতিকে স্মরণ করে তারা। জিয়ার সমাধিতে নেতাকর্মীদের নিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ঐক্যবদ্ধ থেকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে bangladesh কে গণতন্ত্রের পথে ফেরাতে হবে। একই সাথে সংস্কার কমিশনের প্রতিবেদন চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার উপর গুরুত্ব দেন ফখরুল। এ সময় শহীদ জিয়ার আদর্শ ধারণ করে রাজনীতিতে গুণগত পরিবর্তন আনার কথা বলেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উনিশশো ছত্রিশ সালে বগুড়ার গাবতলী উপজেলার বাগমারা গ্রামে জন্মগ্রহণ করেন সাবেক রাষ্ট্রপতি Ziaur Rahman. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।